হ্যালো বন্ধুরা, আজ আমরা বেরোচ্ছি রাতে খাবার বাইরে খাবো বলে। যেহেতু এটা বাচ্চাদের একটু আমাদের মা বাবার কাছে একটু আবদার ছিল, তো প্রোগ্রামটা অনেক দিনেরই ছিল। তবে দিনের বেলা আমরা কী করলাম দেখেছো, বাড়িতে অতিথিরা এসেছিলেন, খুব ভালো মতো কাটিয়েছি। এখন রাতের বেলা বেরোচ্ছি বাইরে, কিছুটা সময় বাইরে থাকবো বলে। তো চলো, হ্যাঁ কিন্তু হ্যাঁ একটা মজার ব্যাপার হয়েছে, আমরা কোথায় যাব সেটা হাজব্যান্ডকে বললাম তুমি দেখো কোথায় যাওয়া যায়, কোনখানে বসে আমরা একটু মানে কথাবার্তা বলবো, একটু সময় কাটাবো ভালো। তো হাজব্যান্ড যেটা দেখলো সেখানে গিয়ে দেখি। তবে হ্যাঁ বলে দিই, আমরা হাজব্যান্ড যেটা দেখেছিল কোথায় যাব সেটা হচ্ছে দিঘলিপুকুরি আমাদের এখানে। তবে গিয়ে দেখি সেটা বন্ধ রেস্টুরেন্টটা। তো আমরা হেঁটে হেঁটে সেখান থেকে আবার গুয়াহাটি ক্লাব গেলাম, সেখানেও গিয়ে দেখি দু তিনটে খোলা আছে, তবে আমাদের মন পছন্দ হয়নি। তারপরে আমরা আবার ক্যাব বুক করলাম, চলে গেলাম আমরা উলুবাড়ি। উলুবাড়ি গেলাম ঘুমার, খুবই মজার। আর এই জায়গাটা আমি আগেও দেখেছি, যখন দেখেছি আমার বন্ধুরা গেট টুগেদার করেছে তখন থেকে আমার যাওয়ার খুব ইচ্ছা। তো আমরা সেখানে চলে গেলাম। গিয়ে দেখি সব রেডি আছে, থালা বাটি গ্লাস, মানে একদম পুরো মানে সেট করা আছে, মানে আর চাইতে হবে না বা বলতে হবে না। আর খুব দারুণ ব্যাপারটা, খুব মজার লাগলো, পুরো রাজস্থান রাজস্থান ফিলিং আসতেছিল। তো ওইদিকে গান গাইছে, দেখেছো তোমরা আমরা ঢোকার সময়, তো প্রত্যেকটা টেবিলে টেবিলে গিয়ে গান শোনাচ্ছে, মজার দারুণ একটা বেশ রাজকীয় ভাব, খুব ভালো লেগেছে, একটা একদম অন্য রকমের ফিলিং। আমার বাচ্চারা কিন্তু খুবই ভালো পেয়েছে। তো আমরা সেগুলো শেয়ার করছি, একজন একজনের সাথে কথাবার্তা বলে, দেখ এটা এরকম, দেখ সেটা সেরকম। তো মানে তাদের কাছে একটু অন্যরকম যেহেতু লেগেছে, সেটাও আমার কাছে খুব ভালো লেগেছে, আমার কাছেও একদম অন্যরকম লেগেছে। হ্যাঁ, তবে সার্ভিস কিন্তু খুব সুন্দর, দারুণ, অতিথি আপ্যায়ন যেটা বলে সেটা দারুণ। এ দেখো ফটাফট এসে গ্লাসগুলো সব আলাদা আলাদা করে দিল। আর এক এক লস্যি, কী বলে এটা, ঘোল, নিবু পানি, তারপরে মানে একের পর এক যে খাবারগুলো আসছে, এত খাবার কি খাওয়া যায়? বাটি দেখেছো তোমরা, কটা কটা করে বাটি আছে এক একটা থালাতে। প্রথমে দিল কচুরি গরম গরম, সাথে আছে ছোলা মুগ ভেজানো আর শসা সালাড। হ্যাঁ, এই তিনটা যখন একসাথে খেয়েছেন একদম অন্যরকম। আর কচুরিটা খুবই স্বাদের ছিল। আর একটা সবজি দিয়েছিল কি আলু পেঁয়াজ দিয়ে, নামগুলো ঠিকই বলেছে কিন্তু এত তার মনে নেই। তারপরে এই দেখো আমাদের সবাইকে টুপি পরিয়ে দিয়েছে, দারুণ দারুণ, খুব মানে একটা বাচ্চাদের জন্য, বাচ্চারা বেশ একটা এক্সপিরিয়েন্স করবে, যদি বাচ্চারা যায় না এক্সপিরিয়েন্স করবে ব্যাপারটা। তো সবারই তো ট্র্যাডিশনাল থাকে না, তো এটা রাজস্থানের ট্র্যাডিশনাল, তো ওরা আমার বাচ্চারা একটা এক্সপিরিয়েন্স করলো। আর আমি তো পাগড়ি সেটই করতে পারছি না, পিছল খেয়ে পড়ে যাচ্ছে। দেখতে দেখতে দেখো বাটি সব ভরে গেল না,
দই বড়া খুদ তারি পড়ে।
কি জানি কি কি নামটা বলে গেল,
উপমা না, ওটা তো আমরা খাই যে এটা। হ্যাঁ, এটা সুজি।
বাজরে কা খিচড়া। আর কি কি দিল রে?
উপরে দেখা একটা কি সুন্দর ছোট্ট রুটি, দেখ।
এটা বাজরা রুটি।
এটা আমরস, রুটি দেখাতে পারবো। তো দেখলেই বন্ধুরা আমরা কী কী খেলাম, কী কী দেওয়া হয়েছে, এত কি আর পারা যায়। তারপরে দেখো সেখানে মানে ভেতরেই মানে ছোট্ট করে রাজস্থানকে রিপ্রেজেন্ট করেছে, মানে তাদের লাইফস্টাইলটা। খুব ভালো লেগেছে এই জায়গাটা দেখতে। তো এখানে আমরা দাঁড়িয়ে বেশ ফটো টটো তুললাম, আর এখন আমরা বেরিয়ে পড়ব। আর বন্ধুরা যখন আমরা এই বিল্ডিংয়ে উঠবো, ওঠার ঠিক আগে এখানে এই বিল্ডিংয়ে যে অনেক বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে, তো মানে ওঠার সময় মানে নিচে এই জায়গাটাকে বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছে, ভোলেনাথ, গণেশ ঠাকুর, মা পার্বতী। তো এই জায়গাটা আমার কাছে সবসময় ভালো লাগে, আসলে পরে আমি এই জায়গাটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ দেখি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই থাক, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।